আরে ক্যা চশমা খুলুন, চশমা খুলুন,
বিরক্তি প্রকাশ করলেন mithunchakraborty. মহাগুরু খেপে গেলেন নাকি? চশমা খুলুন, চশমা খুলুন।
যেখানেই যাব সেখানেই চশমার পেছনে পড়ে যাব।
এলাম রাজনৈতিক সভা করতে, রাজনৈতিক মিটিং করতে, আরে সেখানেও চশমা খুলুন কেন? চশমাতে বাঁধছেটা কি? mithunchakraborty রাগঢাক না করেই একেবারে সোজা সাপটা বলে দিলেন।
আরে ক্যা চশমা খুলুন, চশমা খুলুন, যেখানেই যাব সেখানেই চশমা। আরে আমি জানি আমার চোখ দুটো সুন্দর, আমি জানি আমার স্মাইলটা ভালো নয়, আমাকে দেখতে কি ভালো নয়? ওই দেখুন ওখানে দিদি এমনি এমনি করছে। আরে ভালো, আমি জানি ভালো, কি আমার বলতে বলছে ডায়লগ বলো। ঠিক আছে বলছি বলছি, একটা ডায়লগ বলেছি। আগে বলুন আমার কথা আপনারা সবাই বুঝেছেন কিনা। আমরা এক ছাতা নিচে সবাই মিলে লড়বো, এক ছাতা নিচে লড়ে আমরা নটা থেকে নটার মধ্যে নটা সিট জিতবো, তাহলে আমি ডায়লগ বলবো। নাম তুফান, বছরে এক আধবার আসি। নাম তুফান, বছরে এক আধবার আসি। যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই তখন নিজেকে যারা ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়। এখন আমি আমার প্রতিনিধিদেরও বলছি যে যদি কারোর সাথে মনোমালিন্য থাকে, দয়া করে হাত জোর করে সেগুলো মিটিয়ে নিন, অ্যাটলিস্ট ইলেকশন অব্দি মিটিয়ে নিন। একদম ইলেকশনে আমরা এক ছাতা নিতে দাঁড়িয়ে লড়ি। যেমন জ্যোতিদা বললেন ছটা নয় নটায় নটা চাই, নটাই হবে। এই নটায় যদি আমরা নটা জিতি তাহলে একে একে করে ধীরে ধীরে এই সরকার খুব তাড়াতাড়ি চলে যাবে। আর তারপরে যা হবে সেটাও মুখে বলছি না, সেটা বুঝিয়ে দেবো। তৃণমূল কংগ্রেস নয়, terror manufacturing company. Terror, T for terror, M for manufacturing, C for company. Terror তৈরি করে এরা, এরা জঘন্যতা তৈরি করে, এরা সন্ত্রাস তৈরি করে। এদের কাছে আর কিছু নেই, কাউকে কিচ্ছু দেবার নেই, খালি এই আছে, খালি শ্বাস। এই জন্য বলছি এবার তৈরি থাকুন, সবাই মিলে একসাথে মাঠে নেবে, একসাথে নিচে আমি আপনি আপনারা সবাই একসাথে মিলে লড়বো, তো আমরা জিতবো, তো নিশ্চয় জিতবো। আর এটাও বললাম, এবারে তৃণমূলের যাবার সময় হয়ে গেছে।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।
না, আমরা রাষ্ট্রপতি শাসন করে ক্ষমতায় আসতে চাই না।
আমরা রাষ্ট্রপতি শাসন করে ক্ষমতায় আসতে চাই না।
সাংবাদিক বৈঠকে সাংবাদিক বারবার বলছেন রাষ্ট্রপতি শাসন জারি করুন।
তারপরে আপনারা ওখানে রাষ্ট্রপতি শাসনের জন্য বলেছিলেন, কেন হয়নি? আপনারা ওখানে রাষ্ট্রপতি শাসনের জন্য বলেছিলেন না,
পিছনের দরজা দিয়ে বিজেপি আসবে না, বিজেপি মানুষের ভোট নিয়ে আসবে। কিন্তু পশ্চিমবঙ্গের সিচুয়েশন রাষ্ট্রপতি শাসনের মতো, এটা পাবলিক বলছে, সবাই বলছে।
কিন্তু ওখানে local.
We B J P not demanding.